আমি একবার যদি শুরু করি শেষ আর হবে না, ঠিক আছে?
তো গাইস গুড আফটারনুন, আজকে ব্লগটা আমরা এখান থেকে শুরু করছি। তো আজকে আমি যাব দমদম ক্যান্টনমেন্টে, আমার একটা কাকার পিসি বাড়ি। তো সেটা আগে বড় কথা নয়, তো বড় কথা আগে যেটা বলার, তো সেটা হচ্ছে আমার মুখ থেকে তো শুনবেই, তার আগে আরেকজনের মুখ থেকে শোনো। ভাই এদিকে আয়। তো গাইস খুশি খবরটা বলছি, ওয়েট। তো গাইস খুশি খুশি খবরটা হচ্ছে আমাদের চারশো সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে।
So guys finally আমাদের চারশো কমপ্লিট।
তো এর থেকে বড় খুশি আমাদের কিচ্ছু হয় না। তো আমরা ভেবেছিলাম এখনও আমাদের দশটা ভিডিও দেওয়ার পরে হয়তো হতে পারে, কিন্তু তার আগেই আজকের মধ্যে আমাদের চারশো চারটে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। তো আমরা সব থেকে খুশি। ভাই তুই খুশি হয়েছিস তো?
ব্যাপক ব্যাপক।
হ্যাঁ। তো তার আগেই তোমাদের কাছে সবার কাছে আমাদের সব থেকে বড় কথা thank you. তো তোমরা না থাকলে আমাদের এতটা এগোনো পসিবল হতো না।
Thank you thank you thank you thank you.
তো তোমরা ভালো থাকলে আমরা ভালো, আমরা ভালো থাকলে তোমরা ভালো। তো তোমাদের কাছে ভালো ভালো ভিডিও নিয়ে আবারও আসবো। আমরা সবসময় তোমাদের পাশে আছি এবং তোমরা সবসময় আমাদের পাশে থেকো, সেটাই আমরা চাই। তো গাইস আজকে ভিডিওটা শুরু করা যাক, চলো। তো গাইস ফাইনালি এখন আমরা গোবরডাঙ্গা স্টেশনে চলে এসেছি। তো এক্ষুনি আমাদের ট্রেন আছে, এক্ষুনি আমরা বেরোবো এখান থেকে। তো এখান থেকে আমরা যাবো দমদম ক্যান্টনমেন্টে, ক্যান্টনমেন্ট থেকে নেমে আবার অটো করে যেতে হবে। তো ফাইনালি এখন দেখে নাও একটা সিনেমাটিক আমাদের গোবরডাঙ্গা স্বপ্নেশ্বর স্টেশনটা, চলো। সো গাইস ফাইনালি এখন আমরা দমদম ক্যান্টনমেন্টে চলে আসলাম। তো ওকে এখান থেকে কোথায় যাবো?
এখান থেকে না, এখান থেকে হেঁটে যাবো, হেঁটে
কি ভ্যানে করে নাকি রিক্সা করে না বাসে করে? তাহলে কি কিপটে দেখো হাঁটি হাঁটি নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তোমার কাকি বাড়ি না মাসি বাড়ি? আমি তো বলে দিয়েছি মাসি বাড়ি।
মাসি বাড়ি।
ও কাকি বাড়ি বলেছি না মাসি বাড়ি বললাম?
তা আমাকে আমাকে
ও পিসি বলেছি।
এদিকে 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 এদিকে
ও এদিকে। তো এখন আমরা চলে আসলাম দমদম ক্যান্টনমেন্টে এতক্ষণ পরে। তো এখন ফাইনালি যাচ্ছি।
মেয়ে দেখতে
কার জন্য?
আঙ্কেলের জন্য।
না না, এত তাড়াতাড়ি বিয়ে করবে নাকি? দেখো তো, দেখো তো, দেখো তো, একটা বিয়ের বয়স দরকার, ঠিক আছে?
বয়সটা কম হয়েছে নাকি?
হ্যাঁ, একটা মেয়ে পাচ্ছি না, বিয়ে দিতে হবে গাইস। তো তোমরা কমেন্ট করো কে বিয়ে করবে, ঠিক আছে? তো গাইস আমরা এখনো হাঁটতে যাচ্ছি, তাই তোমার এখনো আসলাম না সেই কি পিসি তো মাসি বাড়ি, পিসি পিসি হয়ে যাচ্ছে শুধু। তো এখনো অবধি এসে আসলাম না, হাঁটতেই আছি স্টেশন থেকে নেমে মিনিমাম দশ মিনিট ধরে হাঁটতেই আছি, হাঁটতেই আছি, ঠিক আছে? তা বললো হাঁটতে হাঁটতে বেশিক্ষণ লাগবে না, তা আমরা বললাম অত হ্যাঁ, ওই বাঙালি ধর্ম, এ দশ মিনিট বলে পনেরো মিনিট পরে আসবে, ঠিক আছে?
এই এসে গেছি, সামান্য একটু।
এটাই বাঙালি, এটাই বোঝা যায় যে এরা বাঙালি, ঠিক আছে? তা তোমরা কারা কারা এরকম লেট করে আসো বা যাও সবাই কমেন্ট করবে, সবাই যায় কেউ একদম, ঠিক আছে।
এটাই বাঙালির ধর্ম। ওকে,
ও মা, তাই তো বাঙালির ধর্ম লেট করে আসে, তাই তো?
আর যদি বলে সামনে, দূরে হয় বলো সামনে, একদম একদম।
কিছু না হলে অন্তত দশ মিনিট দূরে।
তো চলো সেই বাড়ির সামনে গিয়ে মানে ওই জায়গায় আগে পৌঁছে তারপরে আবার কথা হচ্ছে। তো হাঁটতে থাকি আর তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাই না? তা বলে দাও একটু সবাইকে সাবস্ক্রাইব করে করা বলে বলে একদমই।
তো সাবস্ক্রাইব করার জন্য বলতে হবে।
আমার ব্লগে আমার মা ভিডিও করছে, বুঝতে পারছো? মানে
হ্যাঁ, এখন ছেলে বড় হয়ে গেছে, চাই ছেলে আরো বড় হোক, আরো বড় হোক। যদি তোমরা সাপোর্ট থাকো তাহলে আরো বড় হবে।
দেখছো কতটা সাপোর্ট, আমার মা সাপোর্ট পাচ্ছে এবং তোমাদেরও সাপোর্ট পেতে চাই না।
এটা সব থেকে বড় কথা। তোমরা যদি ওর পাশে থাকো আরো উন্নতি করতে পারবে, যে জীবনে অনেক বড় হবে।
হ্যাঁ
সবাই সেই আশীর্বাদ করো। এরপর আর কিছু বললাম না, বাকি কথা বাড়ি গিয়ে বলবো।
আর কিছু বলতে একদম একদম। তো শুনতে পেলে মা কি বললো, তো সেটা সবাই ফলো করো, তো আমিও ফলো করতে হবে।
আমার এই পাশে আগুন ছুটছে।
ও মা একটুকুনি ধরে দুপাশে আগুন জুটছে, বুঝতে পারছো? মানে জাস্ট একটুকুনি ধরে তাই এরকম করছে। আর আমাদের সারাদিন তোমাদের সাথে কথা বলতে হয়, সারাদিন তোমাদের সাথে কথা বলতে হয়, এটাই আমাদের কাজ। তো তোমাদের কাজ কি? শুধু সাবস্ক্রাইব করা, লাইক করা, শেয়ার করা, আর কিছুই না। আর ভিডিওটা একটু বেশি করে শেয়ার করো, বেশি করে। আর যেন বন্ধুদের কাছে পাঠিয়ে দাও, যত বন্ধুদের কাছে পাঠিয়ে দাও, নতুন তোমাদের ভাই কিছু তোমাদের জন্য করছে না, যত পারো তত ভাই বন্ধুদের কাছে পাঠিয়ে দাও। তো চলো, তো ভিডিওটা সবাই দেখতে থাকো আর শেয়ার করতে থাকো আর সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলবেই না। আর হ্যাঁ, তোমাদের কাছে এখনও বলছি thank you thank you চারশো সাবস্ক্রাইব আজকের মধ্যে কমপ্লিট করে দেওয়ার জন্য। তো আমি তোমাদের থেকে যেন আমরা বেশি খুশি হয়েছি আর আমাদের থেকে যেন তোমরা বেশি খুশি হও আমাদের ভিডিওটা দেখে, তো আমরা সেটাই চাই। আর এইভাবে আমাদের সাপোর্ট করে যেতে থাকো।
দেখি সামনে লোক
তো পাঁচশো সাবস্ক্রাইব কামিং সুন হবে, আর একটা ভালো ভিডিও নিয়ে আসছি, তো তোমরা এনজয় করতে থাকো, আমরা ভিডিও দিতে থাকি। তো চলো যাওয়া যাক নেক্সট কোনো ক্লিপে। না চুপ করো
গেলাম ঠিকই, কিন্তু মাসির বাড়ি গিয়ে দেখি ব্লক করা।
না। তো সো গাইস চলে আসলাম আমরা মাসি বাড়িতে ঘুরে। তো এখনই গেলাম, এখনই চলে আসলাম, বেশিক্ষণে কাজ ছিল না, একটুখানি। কতক্ষণে কতক্ষণ ছিলাম?
খুব জোর হলে পাঁচ মিনিট।
হ্যাঁ তার বেশি না, একটুখানি কাজ ছিল, তো কাজটা মিটে চলে আসলাম। দেখতে পাচ্ছি একটুখানি কাজের জন্য এতটা দূর আসলাম, তো সেটা বড় কথা না, তোমাদের দেখানোর জন্য আমার একটা টপিক কন্টেন্ট। তো ভালো কথা, যেটা বলার, এখান থেকে দমদম থেকে আর ট্রেনে উঠবো না, মানে উঠবো, উঠে শিয়ালদা যাবো, শিয়ালদার থেকে বাড়ি যাবো। কারণ এখান থেকে ট্রেনে আমরা যদি বনগাঁ ধরি তো আমরা উঠতে পারবো না, আমরা উঠতে পারবো এইবার মানে আমার মা উঠতে পারবে না, মোট কথা। তো বিষয়টা হচ্ছে আমরা শিয়ালদার থেকে বনগাঁ ধরবো, এখান থেকে শিয়ালদা ধরবো, ধরে যাবো। ও কাকা কিছু বলবে শোনো,
এই জাস্ট এখানে এসেছিলাম, এখানে এসেছিলাম জাস্ট কিছু দেওয়ার জন্য, কিছু নেওয়ার জন্য, ঠিক আছে?
আটু তুলতে হবে এই দেখো। হ্যাঁ
এই দেওয়া নেওয়াটা হয়ে গেল, জাস্ট পাঁচ মিনিটের কাজ ছিল আমাদের, পাঁচ মিনিটের কাজটা হয়ে গেছে। তো আমরা আবার রওনা দিয়েছি। আমরা এখন যাচ্ছি দমদম ক্যান্টনমেন্ট প্ল্যাটফর্মে।
চলো।
তো ওখান থেকে চলে যাব শিয়ালদা। তো শিয়ালদা থেকে ওখান থেকে আবার ট্রেন ধরে কিছু ওখানে কিছু কেনাকাটার আছে, ওখান থেকে
তো তো গাইস নিউ ব্লগার, new new blogger, ঠিক আছে, হাত এরকম বেঁকে যাচ্ছে, ঠিক আছে,
হ্যাঁ তো ওখান থেকে কিছু কেনাকাটা করে আবার ওখান থেকে আবার ওখান থেকে যথারীতি আবার আমরা রিটার্ন করব, ঠিক আছে?
সোজা করতে হবে, সোজা।
তো সো আবার ওকে দিয়ে দিচ্ছি, ওর সাথে কথা বল।
তো গাইস ব্লগ করছি এরকমভাবে, ঠিক আছে। তো নতুন ব্লগার তো তার জন্য একটু সমস্যা হতেই পারে, তো ওটা মেইন ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আমাদের পার হতে হবে।
তো আমরা এখন প্ল্যাটফর্মের কাছাকাছি চলে আসলাম। তো আমরা বেরোলাম, একটু আগে বেরিয়েছি, তো ভিডিওটা এখন শ্যুট করলাম। তো চলো দমদম স্টেশনে গিয়ে আর কথা হবে না, আর বাকিটা যেটা হবে শিয়ালদা স্টেশনে গিয়েই। তো দেখতে থাকো ভিডিওটা, চলো। তো ফাইনালি গাইস আমরা এখন চলে আসলাম শিয়ালদা স্টেশনে। তো এখন আমরা যাব বনগাঁ লোকাল ধরে বাড়ি। তো অনেকক্ষণ এসেছি, সন্ধ্যা হয়ে গেছে, এবার আমাদের যেতে হবে বাড়ির দিকে। তো আমাদের ট্রেন এক্ষুনি আছে। তো আমরা আর বাকি কথা এখানে অনেকটাই জ্যাম আছে, তো সাউন্ড বোঝা যাচ্ছে না হয়তো। তো আমরা গোবরডাঙ্গায় গিয়ে বাকি কথাটা বলবো, কারণ এখানে আর বলাটা সম্ভব হচ্ছে না, কারণ অনেকটাই আওয়াজ। তো চলো একবারে গোবরডাঙ্গায় কথা হচ্ছে। তো গাইস, তো আমি আর স্টেশনে ভিডিওটা অন করিনি, কারণ একটা সমস্যা হয়ে গেছিলো বড় সড়ো, তো যার জন্য ওখানে আর অনটা করিনি, বাড়ি এসেই লাস্ট ইন্ট্রোটা দিচ্ছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? নিশ্চয়ই সবার ভালো লেগেছে। তো ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তো আজকের ভিডিওটা এই অবধি। তো নেক্সট কোনো ভালো ব্লগ নিয়ে দেখা হচ্ছে বা প্র্যাঙ্ক নিয়ে দেখা হচ্ছে।